আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা কোনাবাড়িতে দিদার ভাইয়ের জিমে যাব, যাই আপনাদেরকে দেখাবো যে জিমে মানুষ কি কি করে। আমরা চলে আসছি, এটা হচ্ছে দিদার ভাইয়ের জিম সেন্টার, কোনাবাড়িতেই, কোনাবাড়ি জিম সেন্টার আর কি, দিদার ভাই পরিচালনা করে। ওই যে দিদার ভাই বসে আছে, আমরা এখন যাব ভিতরে, দেখব। এই যে এক বড় ভাই বুক ডাউন দিতেছে, ওই যে দেন একজন বান্দরের মতো ঝুলে রয়েছে, একটা দিয়েই শেষ। ভাই এমনভাবে বুক ডাউন দিছে ক্লান্ত। এই যে একটা বাইরে এসে দেখেন, এই যে কি বডি বিল্ডার, বাবারে বাবা, শরমে গেঞ্জি গায়ে দিয়ে রয়েছে। এটা আবার কি ঝুলে রয়েছে, এনে মনে হয় ঘুষাঘুষি করে। এই যে একটা অরিজিনাল বডি বিল্ডার, কি বডি বাবা রে বাবা, পুরো রক রক। এই যে এক ভাই পেট কমানোর লেগে খুব পেট নাই তাও কমাইতেছে, আর যাগো পেট কম বেশি আছে হেরা তো হেরা যায় অন্য ব্যায়াম করে। ওই যে দেখেন ওদিক দিয়ে বডি বিল্ডারের সরাসরি, আপনারা দেখতে থাকেন। আসলে ওমা, এই বেটা কি করে, যদি কোমর টোমর যদি ভাঙ্গে পরে বুঝবো ঠেলা। আসলে প্রিয় বন্ধুরা, জিম সবারই দরকার। একটা মানুষের 24 ঘন্টা একটা দিনের মধ্যে 1 ঘন্টা ব্যায়াম করলে শরীরটা সুস্থ থাকে। এই জন্যই আসলে জিমে আসা, মানুষ জিমে আসে। আসলে বাসায়ও কিন্তু ব্যায়াম করা যায়, যেমন মনে করেন একটু দৌড়ঝাঁপ করা যায়, তারপরে একটু লাফালাফি করা যায়, হাত দিয়ে যতটুকু মানে খালি হাতে ব্যায়াম করা যায় সেটা করা যায় বাসায়। কিন্তু এই যে যন্ত্রপাতিগুলো, এগুলি তো আর বাসায় নেই, এইগুলি বাসায় নেই, এই জন্যই মানুষ জিমে আসে। এই যে এক ভাই, আহা কি আরামে ফ্যানের নিচে দাঁড়িয়ে রয়েছে। বাইরে ভাই, ফ্যানের নিচে যখন থাকবা তো এ হানেকা বাসায় থাকতা। ওই দেখেন, ওই যে ওরা কত কেজি, 15 কেজি, 15 কেজি দিয়া ওনারা এই যে ব্যায়াম করতেছে। বাসায় তো আর এই 15 কেজিটা নাই। এখানে এই যে কত কত যন্ত্রপাতি দেখা যায়, এগুলি তো বাসায় নেই। এই জন্যই আসলে মূলত মানুষ জিমে আসে। তারপর অনেকজন একসাথে এই যে আরামসে বসে মোবাইলে কথা কইতেছে। এই বড় বড় বডি বিল্ডারগুলা জিমে আসতেছে। এই যে এক বড় ভাই, ওনাকে অনেক আগে থেকেই চিনি, জুনায়েদ ভাই।
উনি এখানে অনেক বছর ধরে জিম করে। দেখেন এই যে যারা ব্যায়াম করতেছে, এই যে এইগুলি ব্যায়াম কিন্তু বাসায় করা যায়। ওনারা এখানে কেন আসছে? এখানে আসছে আসলে মূলত এখানে অনেক যন্ত্রপাতি আছে, এগুলি দিয়ে ব্যায়াম ট্যায়াম করা যাবে, শেখা যাবে। এই যে ইনি হচ্ছে অরিজিনাল বডি বিল্ডার। দেখেন বডি। আমরা যখন ছোট ছিলাম আমাদের এলাকায় একটা বড় ভাই ছিল, নাম নয়ন, সেই বডি। আমরা অবশ্য নয়ন পাড়া করে মানে ডাকতাম, আবার মাইরও খাইতাম। নয়ন ভাইয়ের অনেক বডি ছিল, এখন আছে কিনা জানি না, অনেক শক্তিশালী ছিল। অবশ্য জিম করলে অনেক শক্তি হয়। এই যে বুড়া চাচা দেখছেন, এই চাচা 400 কেজি দিয়া লেগ মারে, মানে।